বাদুড়ে খেয়ে ফেলে, আবার অনেকে পেরে পেরে নিয়ে যায়। এই জন্যে বড় বড় পেয়ারাগুলো পেরে নিব। পেয়ারার সাইজগুলো খুব সুন্দর, অনেকটা বড় হয়েছে। যে দেখুন, মনে হচ্ছে যে এই পেয়ারা 3টা 1 কেজি হবে। সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। ওই যে উপরে পেয়ারাগুলা দুইটা 1 কেজি হবে। এই যে দেখুন, অনেক বড় সাইজ।
বড়
নাও তাইফা, তুমি এটা খেয়ে নিও। হ্যাঁ,
বড় নাই মাথা গেল।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Rk roni। তো এখন কিন্তু পেয়ারার সিজন চলতেছে। তো আমাদের বাড়ির পাশে আমাদের আঙ্গিনায় দুইটা পেয়ারা গাছ আছে। তো এই দুইটা পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর অনেক বড় বড় পেয়ারা ধরে আছে। আর পেয়ারাগুলো খেতে খুবই মিষ্টি। আর পেয়ারাগুলোর সাইজটা একবার যদি দেখুন, অনেক বড় বড় সাইজ। আর হচ্ছে দুইটা গাছে অনেক পরিমাণ পেয়ারা আসছে। তো পেয়ারাগুলা খুব সুস্বাদু মাশাআল্লাহ। এত পরিমাণ পেয়ারা আসছিল, পেয়ারার বড় একদম ডালাগুলো নিচু হয়ে গেছিল। তো প্রায় অর্ধেক পেয়ারা খাওয়া হয়ে গেছে গাছগুলো থেকে। বাদুড়ে খাচ্ছে, তারপর বাড়ির বাচ্চা কাচ্চারা সহ অনেকে কিন্তু খাচ্ছে, আবার অনেকে পেরে পেরে নিয়ে যায়।
তো আষাঢ় শ্রাবণ মাস, এখন পেয়ারার ফুল সিজন। তো বাড়ির আনাচে কানাচে অনেক পেয়ারা, যেখানে পেয়ারা গাছ আছে সেখানে কিন্তু পেয়ারা ধরে আছে। আর এই পেয়ারার সাইজগুলো খুব সুন্দর, অনেকটা বড় হয়েছে। যে দেখুন, মনে হচ্ছে যে এই পেয়ারা 3টা 1 কেজি হবে।
না
সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। ওই যে উপরে পেয়ারাগুলা দুইটা 1 কেজি হবে। এই যে দেখুন, অনেক বড় সাইজ। তো রাতের বেলা বাদুর খেয়ে ফেলে পেয়ারাগুলা। কিছু পেয়ারা পেরে নিব, কারণ বাদুড়ে খেয়ে ফেলে, আবার অনেকে পেরে পেরে নিয়ে যায়। এজন্যে বড় বড় পেয়ারাগুলো পেরে নিব। আমি না
বড়
পেয়ারাগুলোর ওজন 300 গ্রাম হবে, সাইজটা অনেক বড়।
না, হ্যাঁ ওইটা পাক না, ওইটা হাওড়া এমন যে বাগান করছে না রে, হাওড়া এটা হাওড়া। হ্যাঁ
হারিয়ে রাখতো না।
2 2 3 3 3 4 4 5 5 কেজি না রে 10টা।
পেয়ারাগুলো পারলাম।
না না খাইছি, মজা লাগছে না, মজা লাগছে। পানি খাইয়া তুই দুইটাই আছো, খাইয়া শুরু করলো, শেষ করে দিল না। মানে মনে করি গেছে পানি মধ্যে গেছে।
নাও তাইফা, তুমি এটা খেয়ে নিও। হ্যাঁ,
বড় ভাই মাথা গেল মাথা।
আর বেশি বেশি করে পেয়ারা খাবেন, এখন পেয়ারার সিজন, আমাদের দেশি ফল। তো পেয়ারাতে কিন্তু 3টা আপেলের ভিটামিন কিন্তু একটা পেয়ারাতে আছে। তো বেশি বেশি করে পেয়ারা খাবেন, দেশি ফল খাবেন।